রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্যালক মুআবিয়া বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুমা, তার সম্পর্কে একটি হাদিস শোনাই তার ফজিলত সম্পর্কে, আর তারপরে একটি আয়াতও তার সাথে আমি পাঠ করেছি, সেটাও পেশ করব, আর এতে যে ভুল ভ্রান্তিগুলি রয়েছে সেগুলি থেকে সতর্ক করব। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী আব্দুর রহমান বিন আবি উমাইরা, তিরমিজির হাদিস, বলছেন ওয়াকানা মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আব্দুর রহমান বিন আবি উমাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন। তিনি বর্ণনা করেছেন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কাল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাকে? কালালে মুআবিয়া, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে দোয়া দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা ইজআলহু হাদিয়াম মাহদিয়া ওয়াহদি বিহি, হে আল্লাহ তুমি মুআবিয়াকে পথ প্রদর্শক, হেদায়েত প্রদানকারী, হাদিয়ান মানে পথ প্রদর্শক, হেদায়েত প্রদানকারী, মাহদিয়ান এবং হেদায়েত প্রাপ্ত, যাকে হেদায়েত করা হয়েছে, মফুল, হাদিয়ান ইসিম ফাইল আর মাহদিয়ান ইসিম মফুল, তাকে তুমি পথ প্রদর্শক বানাও, অন্যদের যেন হেদায়েত হয় তার মাধ্যমে, আর সেও যেন হেদায়েত প্রাপ্ত থাকে, এই দোয়া করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াহদে বিহি, এবং তার মাধ্যমে তুমি অন্যদেরকে সঠিক পথ দেখাও, হেদায়েত করো, অন্যদেরকে সঠিক পথ প্রদর্শন করো। ওয়াহদে বিহি, আল্লাহুম্মা জালু হাদিয়া মাহদিয়া ওয়াহদে বিহি। তিরমিজির হাদিস 3777 নম্বর। আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন, সিলসিলা সহিহার 1969 নম্বর হাদিস। এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর সাথে ইসলাম কবুল করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাতেবে ওহী, ওহির লেখক হিসাবে মনোনীত করেছেন। চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসছে আর তিনি ওহী লিখতে দায়িত্ব দিচ্ছেন বা ওহী লিখার জন্য নিযুক্ত করছেন, যেহেতু লেখা জানতেন, পড়া জানতেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা ওহী লিখতেন কোরআনে কারীম তাদের একজন ছিলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিন্তা করুন, ওলামারা বলেছেন, কোরআন সুন্নাহর ওলামারা, যে অনুজুর কাইফা ইসতামানাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াকতুবা ওয়াহিয়াস সামা। চিন্তা করুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তাকে বিশ্বস্ত মনে করলেন লিয়াকতুবা ওয়াহিয়াস সামা, আকাশের ওহী লিখার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বস্ত মনে করছেন। যদি সামান্য কিছু তাতে অবাস্তবতা থাকতো যে তাকে বিশ্বস্ত মনে করা ঠিক নয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বস্ত মনে করতেন না। তার চাইতে কে বেশি বুঝেন মানব জাতির মধ্যে? আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সঠিক সিদ্ধান্ত নাউজুবিল্লাহ যদি না পৌঁছে থাকেন, তো আল্লাহকে সতর্ক করতেন না যে এই লোক বিশ্বস্ত নয়, তুমি একে বিশ্বস্ত মনে করে কোরআনের ওহী কি করে লিখতে বলছো? আল্লাহ তো বারণ করেন নাই, তাই না? নাযালা মিন ইনদিল্লাহি তাবারাক ওয়া তাআলা, যে ওহী আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে নাযিল হচ্ছে তা লিখার জন্য বিশ্বস্ত ব্যক্তি হিসাবে বাছাই করেছেন রাসূলুল্লাহ। ফাহুয়া মিনাল কাতাবাতে, সে একজন ওহির লেখক, ওমিন আসহারিহি সাল্লাল্লাহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে লোক। ফাকাদ তাজাওয়াজা উখতাহু রামলা, তার বোন রামলা রাদিয়াল্লাহু আনহা, রামলা নামে কেউ চেনে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবির নাম কি ছিল? রামলা। এটা মানুষ জানে না আমাদের জনগণ, কিন্তু তার কুনিয়াত, যেমন পুরুষদের কুনিয়াত হয় আবু দিয়ে, তো মহিলাদের কুনিয়াত হয় ওম দিয়ে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আবু সুফিয়ানের মেয়ে, তার নাম কি ছিল? উম্মে না, উম্মে হাবিবা, উম্মে হাবিবা, উম্মে হাবিবার নাম ছিল রামলা বিনতে আবি সুফিয়ান। ওলামারা বলেছে ফাহুয়া খালুনা, সুতরাং যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ আমাদের মাতা, ঠিক না জি, উম্মুল মুমিনিন, তিনি যখন তিনি উম্মুল মুমিনিন, তাহলে তার ভাই উম্মে হাবিবার ভাই আমাদের কে? হ্যাঁ, মামা। ফাহুয়া খালুনা, সুতরাং তিনি আমাদের মামা, উম্মতের মামা, খালুল উম্মা, মুসলিম উম্মার মামা হচ্ছেন কে? মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। ওয়া খালু কুল্লি মুমিন, প্রত্যেক মুমিনের কিয়ামত পর্যন্ত যে কেউ মুমিন মুসলিম হয়ে আসবে এই উম্মতের প্রত্যেক মুমিনের মামা এই মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। ইলা আন ইয়ারিসাল্লাহুল আরদা ওয়া মান আলাইহা, যতদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস না হবে একমাত্র আল্লাহ মালিক থাকবেন, আর কেউ পৃথিবী থাকবে না। এই হচ্ছে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে সংক্ষিপ্ত কথা, তার পুরো জীবনী বলছি না। কোরআন কারীমের একটি আয়াত, সূরা হাদীদ আয়াত নম্বর 10, সেটা শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম উৎসাহিত করেছেন যে তোমরা আল্লাহর রাস্তায় কেন খরচ করবে না, কি হয়েছে তোমাদের? ওমালাকুম আল্লাহ তুনফিকু ফি সাবিলিল্লাহ লিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল, আকাশ জমিনের মালিক, হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে মহান আল্লাহ বলছেন, লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল, যারা মক্কা বিজয়ের পূর্বে আল্লাহর রাস্তায় খরচ করেছে তারা এবং অন্যরা যারা পরে খরচ করেছে, মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করেছে আর আল্লাহর রাস্তায় কি করেছে, ব্যয় করেছে, জি জান মাল ব্যয় করেছে, তারা কি সমান হতে পারে? দুই দল সমান হতে পারে না। উলাইকা আযামু দারাজাতান মিনাল্লাযিনা আনফাকু মিন বাদু, বলছে যারা মক্কা বিজয়ের আগে থেকে ইসলামের জন্য খরচ করেছে, ব্যয় করেছে, তারা মর্যাদার দিক থেকে অনেক উঁচা কাদের তুলনায়? মিনাল্লাযিনা আনফাকু বাদু, যারা পরে আল্লাহ রাস্তায় ব্যয় করেছে এবং তারা ওয়াকাতালু, সশস্ত্র জিহাদও করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকে। মক্কা বিজয়ের আগে করেছেন অনেক সাহাবায়ে কেরাম, অনেক সাহাবায়ে মক্কা বিজয়ের পরে হুনাইনে শরীক হয়েছেন, হুনাইনের জিহাদে, তারপরে আপনার শরীক হয়েছেন কিসে? তায়েফের যুদ্ধে, এসব জিহাদে শরীক হয়েছেন। তারপরে কি বলছেন এইটুকু আমি শুনাতে চাইছি। আল্লাহ বলছেন ওয়াকুল্লাহু ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ প্রত্যেকের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। আল হুসনা মানে জান্নাত, লিল্লাযিনা আহসানু, যারা সৎকর্মশীল, আল হুসনা তাদের জন্য, আল হুসনা জান্নাতের একটি নাম, জান্নাত রয়েছে, ওয়া জিয়াদা, জান্নাতে তাদের জন্য বোনাস ফাও রয়েছে, সেটা হচ্ছে আল্লাহর দর্শন, আল্লাহর সাক্ষাৎ ওখানে। তো ওখানে হুসনা মানে জান্নাত, এখানেও ওয়াকুল্লাহু ওয়াদাল্লাহুল হুসনা, প্রত্যেকের সাথে, অর্থাৎ সাহাবায়ে কেরামদের প্রত্যেকের সাথে, যারা মক্কা বিজয়ের আগে ইসলাম গ্রহণ করেছে আর খরচ করেছে, জিহাদ করেছে, আর যারা মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করেছে আর খরচ করেছে, জিহাদ করেছে, সকলের সাথে আল্লাহ কিসের ওয়াদা করেছেন? জান্নাতের ওয়াদা করেছেন। তো মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু জান্নাতি কিনা? হ্যাঁ জি, এই আয়াত প্রমাণ করে। এবং এরকম যারাই মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করেছে তারা সকলেই জান্নাতি। ওয়া কুল্লাহু ওয়াদাল্লাহুল হুসনা। এখন খেলাফত মুলুকিয়াতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে যেসব জায়গায় বেয়াদবি করা হয়েছে এবং মিথ্যা মওজু জাল জয়ীফ রেওয়ায়েতের উপর আস্থা করে সেসবকে এখানে তুলে ধরা হয়েছে আর তার উপর দোষ চাপানো হয়েছে, তার উপর অপবাদ দেওয়া হয়েছে এবং তার সম্পর্কে অবিচার করা হয়েছে, বাড়াবাড়ি করা হয়েছে এবং এইসব দিয়ে ঘৃণা ছড়ানো হয়েছে আর মানহানি করেছেন মাওলানা মওদুদী, সাহাবী জলিল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর। পৃষ্ঠা নম্বর 90। পৃষ্ঠাগুলো প্রথম বলে দিই, অনেক জায়গায় বেয়াদবি রয়েছে, সবগুলি হয়তো আলোচনা করতে পারবো না, সেজন্য পৃষ্ঠা নম্বর 90, তারপরে 125-এ, 126-এ, 134, 148, 150, 153, 160, 163, 173, 164, 165, 174, 175, 176, 177, 178, 179, এতগুলি পৃষ্ঠাতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে এমন এমন কথা লিখেছেন মাওলানা মওদুদী যে সেগুলি কথা মুখে উচ্চারণ করা এবং মানুষের কাছে প্রকাশ করা, কারণ সেগুলি যদি বিশ্বাস করে নেই অথবা যদি একটু সন্দেহ হয়ে যায়, হতে পারে এগুলো, তাহলে ঘৃণা জন্মে যাবে। আর একজন মুসলিমের অন্তরে যদি সাহাবায়ে কেরাম সম্পর্কে ঘৃণা জন্মে যায়, সেটা সূরা হাশরের আয়াতের খেলাফ এবং সেটা হচ্ছে মুনাফিকি। আল্লাহ দোয়া শিখিয়েছেন স্বয়ং সাত আসমানের উপর থেকে, লৌহে মাহফুজ থেকে, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, যারা পরবর্তীতে আসবে, হ্যাঁ, তারা আগের এই উম্মতের লোকদের জন্য, মোমেন মোমেনাতের জন্য দোয়া করবে। কি দোয়া? ইয়াকুলুনা, তারা বলবে, রব্বানা গফির লানা, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আর আমার বা আমাদের ওই সব ভাইদেরকে ক্ষমা করে দাও যারা আমাদের পূর্বে ঈমান নিয়ে চলে গেছে, ঈমানের সাথে চলে গেছে। ওয়ালা তাজাল ফি কুলুবিনা গিল, এক তো ক্ষমা চাইলেন তাদের জন্য, হ্যাঁ, তাদের দোষগুলি প্রচার করবেন না, তাদের জন্য কি করবেন? হ্যাঁ, আর তাদের দোষ তিলকে তাল করবেন বা মিথ্যা কথাকে ছড়াবেন, এটা আরো অপরাধ। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লান, আর আরেকটি দোয়া হচ্ছে যে আল্লাহ আমাদের অন্তর কোন রকমের বিদ্বেষ, কালিমা, হ্যাঁ, ঘৃণা রেখে দিও না। লিল্লাযিনা আমানু, মুমিনদের ক্ষেত্রে, আর প্রথম সারির মুমিন সাহাবায়ে কেরামগণ, মুহাজিরিন, আনসার। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রাহিম। সাহাবায়ে কেরামের ফজিলত আর বলার প্রয়োজন নাই। এই সব জায়গাগুলোতে এমন এমন কথা বলেছে যে আল্লাহ হেফাজত করেন যারা দুনিয়াতে বেঁচে আছে তাদের এসব গুমরাহি থেকে, আর যারা এসব গুমরাহি নিয়ে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ রাব্বুল আলামিন যে তাদের সাথে কি মামলাত করবেন আল্লাহ ভালো জানেন। তবে তারা মুমিন মুসলিম হিসাবে তাদের মাগফিরাতেরই আশা রাখবো রব্বুল আলামিনের কাছে। বলছেন পৃষ্ঠা নম্বর 90, যে লোগোं ने उनको मशवरा दिया, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা লোকেরা পরামর্শ দিল कि जिस तरह हजरत मुआविया लोगों को बेतहाशा इनामात और अतिये दे देकर अपना साथी बना रहे हैं, आप भी बैतुल माल का मुंह खोलें। এই পরামর্শটা আলী রাদিয়াল্লাহু তাআলাকে, আলী রাদিয়াল্লাহু তাআলাকে পরামর্শ দিল লোকেরা, খলিফা রাশেদ চতুর্থ খলিফা, যে আপনি টাকা পয়সা খরচ করে আপনার পক্ষে কেন লোক তৈরি করেন না? যেমন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু পয়সা খরচ করে করে হ্যাঁ নিজের পক্ষে লোক টানছে, তার মানে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু পয়সা দিয়ে মানুষকে খরিদ করতেন। আর সাহাবায়ে কেরাম তাবেঈনরা এত দুর্বলই, মানে নাউজুবিল্লাহ ছিলেন মাওলানা মওদুদীর কাছে যে পয়সাতে বিক্রি হয়ে যেতেন। চিন্তা করেন আপনি সাহাবায়ে কেরামের কেমন তৌহিন আর কেমন অবমাননা আর কি ধরনের বেয়াদবি তাদের শানে করছে। আপনি বাইতুল মাল কা মুখ খেলে, বাইতুল মালের টাকা, আপনার টাকা বাইতুল মালের টাকা দেন আর এদেরকে খরিদ করেন, আর রুপিয়া বাহাকার আপনার হামি পয়দা করেন, টাকা পয়সা দিয়ে আপনার সহযোগী আপনার ভক্ত তৈরি করেন এদেরকে। মগর উন্होंने ये कहकर ऐसा करने से इनकार कर दिया। আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলে অস্বীকার করলেন कि क्या तुम चाहते हो कि मैं नारावा तरीकों से कामयाबी हासिल करूं, কি তোমরা চাইছো যে আমি অবৈধ পন্থায় আমি সফলতা লাভ করব, আমি শক্তিশালী হব? মুআবিয়া শক্তিশালী হয়ে যাচ্ছেন নাজায়েজ কাজ করে, আমি নাজায়েজ কাজ করব? এসব কথা আছে কোন কিতাবে? অবাক। শারহ নাহজুল বালাগা, নাহজুল বালাগা রাফেজি শিয়ার লিখা কিতাব, এইগুলির রেফারেন্স দিয়ে যদি মওদুদী মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ওপর হ্যাঁ যদি এত কাদা ছোড়েন আর এই রকমের যদি হ্যাঁ বেয়াদবি করেন আর জুলম করেন, বাড়াবাড়ি করেন, তো আল্লাহ জানে যে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন। আল্লাহ আমাদের হেফাজত করেন। 125 পৃষ্ঠা দেখি বলছেন এখানে।